আমরা এসেছি চট্টগ্রাম থেকে। বলতে আসলে আমরা তো জানতাম না, আর আমাদের তো আসলে আমারটা করেছে মনে হয় 2013-তে মনে হয়। আসলে বাড়িতে আসা সবাইকে দেখে আসলে ভালো লাগছে, মানে সবাইকে সবার সাথে দেখা হচ্ছে, মানে কথাবার্তা হচ্ছে, এটা একটা ভালো লাগে, মানে সব দিক দিয়ে মোট কথা কাজটা।
স্মার্ট কার্ড আচ্ছা।
ফটিকছড়ির কাঞ্চন নগরে ৩ দিন ব্যাপী জাতীয় পরিচয়পত্র স্মার্ট কার্ড বিতরণের কর্মযজ্ঞ সমাপ্ত হয়েছে। ২৩, ২৪ ও ২৫ সেপ্টেম্বর ধারাবাহিক এই স্মার্ট কার্ড বিতরণের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা অরুণ উদয়ন ত্রিপুরা। যাদের পূর্বের পরিচয়পত্র ছিল তারা পূর্বের পরিচয়পত্র দেখিয়ে নতুন স্মার্ট কার্ড গ্রহণ করেছেন। নারী পুরুষ সকলের সুশৃঙ্খল লাইনে দাঁড়িয়ে স্মার্ট কার্ড গ্রহণ করেন। কোনো প্রকার ঝামেলা ছাড়া স্মার্ট কার্ড পেয়ে খুশি স্থানীয় জনগণ। শৃঙ্খলার ব্যাপারে যথাযথ ভূমিকা রাখতে দেখা যায় জাতীয়তাবাদী দল বিএনপি ও জামাতে ইসলাম সহ স্থানীয় নাগরিকদের। এছাড়াও ৩ দিন ব্যাপী কর্মকাণ্ডের আর্থিকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেন দানবীর আব্দুল মান্নান চৌধুরী।
যুবদল, ছাত্র দল, বিএনপি, শ্রমিক দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দল সহ সকলে আজকের এই কার্ড বিতরণে তাদের যে শ্রম, যে কষ্ট, যে দায়িত্ব তারা পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করেছে। এই জন্য আমি কাঞ্চন নগর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। ইনশাল্লাহ গতকালকের তুলনায় আজকে আরো সুন্দর সুচারুভাবে তারা সেবা দিতে সক্ষম হয়েছে। সাধারণ মানুষ তাও সন্তুষ্ট প্রকাশ করেছে। ইনশাল্লাহ আমাদের কার্যক্রম প্রায় শেষ পর্যায়ে।
আপনারা আনন্দের সাথে লক্ষ্য করছেন যে বিগত 2 দিন যাবৎ, আমাদের 3 দিন যাবৎ বাংলাদেশ জামায়াতে ইসলামী কাঞ্চন নগর ইউনিয়ন শাখার সর্বস্তরের জনশক্তি আপনাদের পাশে থেকে আপনাদেরকে এই স্মার্ট কার্ড বিতরণে সাহায্য সহযোগিতা করছেন। আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত আনন্দের সাথে লক্ষ্য করছি আমাদের এই বিশাল কর্মী বাহিনী সুশৃঙ্খলভাবে আমাদের মা বোনদেরকে সারিবদ্ধভাবে সুন্দরভাবে কার্ড বিতরণ করছেন, মুরব্বীদেরকে পুরুষদেরকে পুরুষদের কাতারে সারি করে কার্ড বিতরণ করছেন। সর্বোপরি আমাদের কাঞ্চন নগরের 18,500 মা বোন এবং মুরব্বীরা এই জামাত ইসলামের কাজকে দেখে সবাই আনন্দিত এবং সবাই খুশি। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী মানবতার সেবা, দেশ পরিচালনার যোগ্যতা অর্জনের স্লোগানকে সামনে নিয়ে আমরা মানবতার পাশে ছিলাম, আছি, থাকবো ইনশাআল্লাহ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী কাঞ্চন নগর শাখা পক্ষ থেকে আজকে স্মার্ট কার্ড বিতরণের সবাইকে ধন্যবাদ।
দৈনিক কাঞ্চন নগর সংবাদকে। দৈনিক কাঞ্চন নগর সংবাদ গতকালকেও আমাদের ১ নম্বর, ২ নম্বর, ৪ নম্বর ওয়ার্ডে যে স্মার্ট কার্ড বিতরণ করা হয়েছে, ওই স্মার্ট কার্ড বিতরণের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এবং তার একটা প্রতিবেদন ছিল মহিলাদের যে স্বর্ণ চুরির বিষয়টা নিয়ে, এটাকে সচেতন করছে আমাদের এলাকাবাসীকে। তারই ধারাবাহিকতায় আজকে সকালে যে চোররা আবারও পর্যায়ক্রমে আজকে যে স্মার্ট কার্ড বিতরণ করা হচ্ছে ৩ নম্বর, ৫ নম্বর, ৬ নম্বর ওয়ার্ডে তারা আসছিল। আমাদের যুব দলের ইদ্রিস এবং ছাত্র দলের ভাইয়েরা খুব সুন্দর সুষ্ঠুভাবে তাদেরকে হস্তক্ষেপ করে আটক করে প্রশাসনের কাছে হস্তক্ষেপ করা হয়েছে। কাঞ্চননগরের স্বাধীনতার পর থেকে এটাই একটা ইতিহাস বিরল হয়ে থাকবে যে কাঞ্চননগরে বিএনপির উদ্যোগে মানে এত বড় একটা বৃহৎ প্রায় ২০,০০০ মানুষকে স্মার্ট কার্ড বিতরণের সর্বোচ্চ সহযোগিতা করে আসছে এবং সুশৃঙ্খলভাবে বিএনপি যে একটা সুশৃঙ্খল সংগঠন, ছাত্রদল যে একটা সুসংগঠিত সংগঠন, যুবদল যে একটা সুসংগঠিত সংগঠন, আমাদের যুবদল ছাত্রদলের ভাইদের সার্বিক সহযোগিতায় বিএনপির অর্থনৈতিক স্পন্সরে আজকে সহ।
কাঞ্চন নগর জাতীয়তাবাদী দল পরিবারের যেই সমস্ত ব্যক্তিরা এখানে কাজ করতেছেন স্বেচ্ছাসেবী হিসেবে আমাদের সিনিয়র নেতৃবৃন্দরা অনেক শ্রম দিচ্ছেন। কাঞ্চননগরকে আমরা সুন্দর সুসংগঠিত করার জন্য আমরা চেষ্টায় আছি। আপনাদের সহযোগিতা একান্ত আমাদের কামনা। আমরা যেই জিনিসটা স্মার্ট কার্ড সম্বন্ধে জানি না, কাঞ্চননগরের মানুষ আমরা যারা বাংলাদেশের মানুষ।
ধন্যবাদ জানাচ্ছি নির্বাচন কমিশনারকে একটি সুশৃঙ্খল চমৎকার আগামী নির্বাচন আয়োজনে কোনো রকম ঝামেলা ছাড়া স্মার্ট কার্ডের মাধ্যমে আগামী একটি সুন্দর জাতীয় নির্বাচন প্রতিষ্ঠিত হয় এবং ওই নির্বাচনের মাধ্যমে কোনো রকম ঝামেলা ছাড়া যাতে একটি সুশৃঙ্খলভাবে নির্বাচন করা যায় এবং স্মার্টনেস বাংলাদেশ যে প্রকল্প, ওটার জন্য আমি আবারও বাংলাদেশ সরকারকে ধন্যবাদ জানাচ্ছি।
সুশৃঙ্খলভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল সবাইকে সার্বিক সহযোগিতা করেছে। সে ধারাবাহিকতায় আজকেও যে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে যে সহযোগিতা করেছে, যে স্মার্ট কার্ড বিতরণে সবাইকে যেভাবে সহযোগিতা করেছে, সেজন্য আমি বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কাঞ্চন নগর ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা দেখেছেন কালকে 4টা পর্যন্ত স্মার্ট কার্ড বিতরণ করা হয়েছে।
সুশৃঙ্খলভাবে আজকে যেহেতু কালকের তুলনায় আজকে আরো সুন্দর সুশৃঙ্খলভাবে হওয়ার কারণে আজকে মোটামুটি 2টার মধ্যে হয়তো শেষ হয়ে যাবে স্মার্ট কার্ড বিতরণ অনুষ্ঠান। কালকে থেকে জনসংখ্যা অবশ্য বেশি ছিল, তারপরেও যেহেতু আমাদের ভূমিকার কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে কালকে থেকে যে ভূমিকা আজকে আরো কঠোরভাবে করেছি, আমরা সুন্দরভাবে করেছি। যেহেতু এখানে বিএনপি নেতৃবৃন্দ আছেন, ওনারা সব আমাদেরকে সহযোগিতা করেছেন বিভিন্নভাবে।
কালকে রাত থেকে এখনো পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল আপনাদের সহযোগিতা করে যাচ্ছে এবং আগামীকালকেও সহযোগিতা করবে এবং এখানে মানুষের সেবার চিন্তা করে প্যান্ডেলের ব্যবস্থা এবং যারা উপজেলা থেকে আসছে তাদের যে নাস্তা খাদ্য যা আছে সবগুলো জাতীয়তাবাদী দলে বহন করছে। ইনশাল্লাহ আগামীতে করবে। জাতীয়তাবাদী দল সাধারণ মানুষের পাশে আছে, ভবিষ্যতে থাকবে ইনশাল্লাহ। আমরা সবসময় প্রস্তুত আছি।
আলহামদুলিল্লাহ, আমাদের বিশাল কর্মযজ্ঞের মাধ্যমে আমরা কাঞ্চননগর স্মার্ট কার্ড বিতরণ করাটা সম্পন্ন করতে পেরেছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী, আপনারা জানেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী মানবতার কল্যাণে কাজ করতে চাই। বাংলাদেশের এই আপামর জনসাধারণের জন্য, জনসাধারণের সেবার মাধ্যমে আল্লাহর দিনকে কায়েম করে, এই জমিনে আল্লাহর দিন কায়েম করে একটি সুখী সমৃদ্ধ দেশ গঠন করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে যাচ্ছে। আমি সকলের প্রতি আহ্বান জানাবো, আমি দেশবাসীর প্রতি আহ্বান জানাবো, আমাদের কাঞ্চননগরের জনগণের প্রতি আহ্বান জানাবো, আপনারা জামাত ইসলামকে জানুন, জামাত ইসলামকে বুঝুন এবং জামাত ইসলামের সাথে শরিক হয়ে জামাত ইসলামীর যেই লক্ষ্য আল্লাহর দিনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করা, সেই লক্ষ্যকে বাস্তবায়ন করার জন্য আপনারা আমাদের সহযোগী হন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও এর অঙ্গ সংগঠন যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, কৃষক দল সহ এবং আমাদের সহযোগী সংগঠন, বন্ধু সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী স্বেচ্ছাসেবক ভাইরা সহ সবাই মিলে আমাদেরকে আজকে 3 দিন ধরে কাঞ্চননগর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে এবং আজ 2 দিন ধরে এখানে রুস্তমিয়া মনির ইসলাম দাখিল মাদ্রাসার প্রাঙ্গণে আমাদেরকে সর্বাত্মকভাবে সহযোগিতা করতেছেন।
জানেন যে আমাদের স্মার্ট কার্ড বিতরণ, আমাদের যে আজকে যে বিতরণ চলতেছে, তো আমাদের যে পট পরিবর্তনের পরে আমাদের যে একটা বৈপ্লবিক পরিবর্তন দেশে হয়েছে, এরপরে আমাদের স্মার্ট কার্ড কয়েকদিন আমাদের বন্ধ ছিল, তারপরে আমরা এই যে বিতরণ যে শুরু করলাম, তারপর থেকে যে বিতরণের সময় আমার একটা খুব একটা শঙ্কা ছিল যে আসলে প্রশাসনিকভাবে আমরা খুব হেল্প পাচ্ছিলাম না, কিন্তু সেই শঙ্কাটা আমার আসলে দূর হয়ে গেছে। আমি এই জন্য বাংলাদেশ জামাত ইসলামীকে খুবই ধন্যবাদ জানাতে চাই, কারণ এই যে ইউনিয়নগুলো থেকে আমরা শুরু করছি, বিশেষ করে হারোয়ালছড়ি থেকে শুরু করে বাংলাদেশ জামায়াতে ইসলামী আমাদেরকে অক্লান্তভাবে পরিশ্রম করেছেন। আপনার হারোয়ালছড়ি, বক্তপুরে, পাইন্দং, বিশেষ করে পাইন্দং ইউনিয়নে খুবই তারা গোড়া করছে। তারপরে আমার একটা ইউনিয়ন নিয়ে খুব উঠাতে ছিল বাগান বাজার, সে বাগান বাজার ইউনিয়নটা আপনারা জানেন খুবই ভালো ভালনারেবল এরিয়া, সেখানে আমরা বাংলাদেশ জামাত ইসলামের খুবই আমরা সহযোগিতা পেয়েছি। আমরা খুবই উঠেছিলাম যে আসলে স্মার্ট কার্ড বিতরণে আমরা কিভাবে করতে পারবো, কারণ একটা সবভাবে আসলে এখন মানে সহযোগিতা, কিন্তু স্থানীয় আমাদের যে রাজনৈতিক যে নেতৃবৃন্দ আছে তাদের কাছ থেকে খুবই হেল্প পেয়েছি। আমার পাশে যিনি আসেন আমাদের বিএনপির এখানকার যে আমাদের কনভেনার সদস্য সচিব যে জনাব আজম ভাই, তো সার্বিক ওনারা আমাদের নির্বাচন কমিশনকে একটি সাধারণ লোক, সাধারণ মানুষ হিসেবে রাজনৈতিক ওনারা যেভাবে হেল্প করতেছে এবং সব নেতৃবৃন্দ তো সুচারুভাবে আমরা এই স্মার্ট কার্ড বিতরণটা ঠিক মতো করতে পারতেছি। ওনারা সার্বিকভাবে হেল্প করতেছেন।